হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো বন্ধুরা, আজকের আমি ভিডিওটা শুরু করছি। তোমাদের দাদাভাই এখন গেছে ডিউটি, আসবে আড়াইটে তিনটে বেজে যাবে। তো বন্ধুরা, কালকের রাত্রিরে তো তোমাদের একটা ভিডিও দিয়েইছি, শর্ট ভিডিও, যে তোমাদের দাদাভাইয়ের আজকে বার্থডে। তো এখন কি কি আয়োজন করেছি, ও এলে সারপ্রাইজ দেবো ছোটোখাটো করে। তো চলো তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, সব রকম ভাজাভাজি কমপ্লিট করে ফেলেছি, সাত রকম আইটেম। এবারে শুধু তোমাদের দাদাভাই আসার অপেক্ষা, তারপরেই তো খেতে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই স্নান করে এসে গেছে, এবারে ওকে খাবার দাবার গুছিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তো কী খাবার দাবার করেছো আবার?
দাঁড়াও আনছি, দেখতেই পাবে কি করেছি।
কেন আজকে আমার স্পেশাল?
হ্যাঁ, তুমি তো স্পেশাল মানুষ আজকে।
স্পেশাল।
তো চলো খাবার দাবারগুলো এবার গুছিয়ে আনি।
চলো
ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই এখন খেতে বসে গেছে।
ঠিক আছে, অতটাই
বলো, এত রকম আইটেম দেখে কেমন লাগছে?
হেভি লাগছে। সাত রকম ভাজাভাজি করেছে, ডিম ভাজা ইনক্লুড, সাত রকম ভাজাভাজি করেছে। এটা ডাল, এটা কি করেছে
ডিমের কারি।
দাও আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কি ডিমের কারি, এটা কি টমেটো ঝাল, আর এই দেখো সাদা কত সাত রকম ভাজাভাজি করেছে।
হুম, টমেটোর ঝাল, কাঁচা টমেটোর ঝাল। হুম,
তো সাত রকম ভাজাভাজি করেছে, আর ডিম কষা, ডাল, টমেটোর চচ্চড়ি, অনেক কিছু করেছে।
রাত্রিরে অনেক রকম আইটেম আছে তো, ওই জন্য এখন একটু সিম্পল।
ও ওই জন্যই পায়েসটা করোনি নাকি?
না না, শুধু পায়েসটাই রাত্রিবেলা খাওয়াবো তোমাকে।
ও আমাকে এদের মনে হচ্ছে কোনো প্ল্যান আছে, সারপ্রাইজ দেবে নাকি গো? ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া
তো হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করে নাও।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিও কন্টিনিউ আবার করছি।
বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গিয়েছি, আর তোমাদের দাদাভাই অন্য রুমে রেডি হচ্ছে। তো এখানে কিছু অ্যারেঞ্জমেন্ট করিনি, সব মা বাপির বাড়িতে হবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওখানেই সকাল থেকে সব কিছু বোনকে বলেছি জোগাড় টোগাড় করে রাখতে, আর আমি এখন যাচ্ছি। তোমার দাদাভাইকে কিছু বলিনি, বলেছি এমনিই একটু ঘুরতে যাচ্ছি। ওই দিনকে গিয়েছি তো কী হয়েছে, আজকেরও একটু ঘুরতে যাব। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন এসে গেছি, দুজনেই একদম কাক চান ভিজা ভিজে এসেছি। এত জোরে বৃষ্টিটা নেমে গেছে বুঝতেই পারিনি ঘরের ভেতর থেকে যে বৃষ্টি পড়ছিল হালকা হালকা। তো আমরা বেরিয়ে পড়েছি, তারপরে এই বৃষ্টিটা এসে, নাহলে ছাতা একটা নিয়ে রাখতাম। তো তোমাদের দাদাভাইও ভিজে গেছে, আমিও পুরো ভিজে গিয়েছি। তো এখন জামা কাপড়টা না চেঞ্জ করলে হবে না।
পুরো ম্যাচিং ম্যাচিং ছিল, কিন্তু চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই। আর তাছাড়াও আজকে ও বলেছিল কিছু করিনি কিছু করিনি, তো এখানে আমাকে কেন আনলো? এটা প্রশ্ন।
আরে না না, বৃষ্টিটা হচ্ছিল বলে এখানে নিয়ে এলাম।
কুছ তো গড়বড় হে দয়া, কুছ তো গড়বড় হে।
তো বন্ধুরা একটু চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর কথা বলছি।
দেখো আকাশ ডাকছে পুরো,
রাত্রিরে আমরা কি করে বাড়ি ফিরবো সেটাই আমি বুঝে উঠতে পারছি না।
এখনো বুঝতে পারছি না পুরো। দেখো দা বন্ধুরা পুরো ভিজে গেছি।
আর আমার এত বড় চুল আমি যে কি করে শুকনো করবো জানি না। তো ঠিক আছে চলো একটু পরে আবার ফের কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন চেঞ্জ টেঞ্জ সব করে নিয়েছি। তোমাদের দাদাভাই তাও চুলটা আঁচড়াতে পেরেছে, আমার তো চুলটা ভিজে, আমি ওই জন্য আর চুলটা কিছু করলাম না, দুজনে চেঞ্জ করে নিয়েছি। মানে একটু ম্যাচিং ম্যাচিং পরে এসেছিলাম, কিন্তু সব পাল্টিয়ে গেল, কিছু করার নেই, বৃষ্টিটা এমন।
দুজনে ম্যাচিং ম্যাচিং করে ভালোই এসেছিলাম, কিন্তু সব পাল্টে গেল পুরো বৃষ্টিতে ভিজে আবার চেঞ্জ করে নিতে হলো এসে।
তো এখন চেঞ্জ টেঞ্জ সব করা হয়ে গিয়েছে, এবারে যাব খাবার দাবারের দিকে। দেখি বোন তো সব করছে, একটুখানি যাই ওর হাতে হাতে একটু করি।
কি খাবার দাবার?
কি খাবার দাবার এখন ওটা বলবো না, সারপ্রাইজ থাক না।
সারপ্রাইজ, আমি জেনে গেছি, হয়তো মাকে জিজ্ঞেস করছি।
ঠিক আছে, যেটুখানি জেনেছো জেনেছো, তারপর ডিনারের সময় জানতে পারবে সব।
ঠিক আছে,
তো বন্ধুরা চলো এখন এবার রান্নার দিকে যাই, আর তোমাদের দেখাবো যে কী কী হচ্ছে না হচ্ছে।
আমিও পিছন পিছন চলে যাবো, গিয়ে দেখে নেবো।
না তুমি এখানে বসে ফোন ঘাটো, তোমাকে যেতে হবে না, তুমি গেলে সব সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে যাও না,
তো চলো বন্ধুরা রান্নার দিকে যাওয়া যাক। আমার বেচারা বর,
বসে বসে মোবাইল ঘাঁটবো।
তুমি বসে থাকো। হ্যাঁ ঠিক আছে চলো।
কি হলো, থালা নিয়ে বসে গেছো কেন?
একটু মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে খুব জোর।
এক্ষুনি খিদে পেয়ে গেল?
হ্যাঁ খিদে পাবে না
তুমি তো বাড়িতে ভাত খেলে তখন,
কোথায়? তুমি তো আমাকে জোর করে খাইয়ে দিলে।
খাইয়ে দিলাম তো ওই জন্যই। কি ওটা কি মুড়ি?
সোয়াবিনের তরকারি, আমার ফেভারিট সোয়াবিন।
আর পেঁয়াজ টিয়াজ দিয়েছো নাকি?
হ্যাঁ তুমি খাবে বলে তো পেঁয়াজ দিলাম।
আমি খাবো না, আমার ভালো লাগছে না খেতে।
দেখো
হাম নেই খায়েগা।
তোমাকে খেতে হবে না, যদি গালে হা করো।
হ্যাঁ করবো না, খাবো না, আমার ভালো লাগছে না খেতে এখন।
ঠিক আছে খেতে হবে না।
তুমি এতটা মুড়ি খেতে পারবে এখন?
হ্যাঁ আমি একাই সব খাবো।
হ্যাঁ বলছো? ওই তো মা খাবে বলছে, যাও মাকে গিয়ে দাও। ও মুড়ি টুড়ি খাওয়া শুরু করে দিয়েছে, আমার মুড়ি খেতে ভালো লাগছে না, তাই আমার শালি আমার জন্য পকোড়া ভেজে পাঠিয়ে দিয়েছে, চিকেন পাকোড়া। এখন আমি চিকেন পাকোড়া খাবো, আর ওকে দেবো না।
তুমি খাও, আমার ফেভারিট সোয়াবিনের তরকারি আর মুড়ি।
ঠিক আছে তুমি খাও তাহলে। যেন পড়াটা আসে।
তো এখানে রান্না বান্না হচ্ছে। বোন কি করছিস?
রান্না বান্না হচ্ছে এবার।
ওর চিকেন পকোড়া করা হয়ে গেছে, তেলটা কাটাচ্ছে।
হ্যাঁ
তো এখন চিকেনটা হচ্ছে, আর মা ওখানে ভাত রান্না মোটামুটি হয়ে গেছে। মা হাফ হয়ে গেছে রান্না। মা এখানে কি করছো? ভাত।
ভাত হয়ে গেছে, এবারে শুধু মশলা মিশিয়ে কি হবে।
এটা সারপ্রাইজ।
বলো কি বলছো?
হ্যালো বন্ধুরা, বিরিয়ানি হবে, ভাত হয়ে গেছে, সারপ্রাইজ।
জামাইকে সারপ্রাইজ দেবে বিরিয়ানি রান্না করে। ঠিক আছে ততক্ষণ করো, আমি আসছি। কি রান্না করছিস রে?
চাটনি।
ঠিক আছে চাটনিটা কর। আমি আজকে খালি বলছি একে এই কর, তার এই কর, সবাই সব কিছু সবাই
আমরা হচ্ছি রাঁধুনি আর ওরা হচ্ছে খাওয়ার লোক।
সবার সব কিছু রান্না হয়ে গেছে, আমাকে কিছু করতেই হয়নি, তাই জন্য আমি কিছু করিনি।
ওর বরের জন্মদিন তো, ওই জন্য আজ ফ্রি।
তাই তো।
এই আমি এসে গেছি, কি করছো দেখে নেবো?
কি দিচ্ছিস না কি
কি গো দেখবো নাকি?
তুমি কেন এখানে এসছো? হ্যাঁ এই তো পাঁপড় ভাজছি এখন।
দেখে নেবো কি করছো। একটা জিনিস জানা গেছে যে পাঁপড়।
দেখি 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 দেখি
চলো এখন খালি হাঁড়ি আনছে, খালি হাঁড়ির মধ্যে কি হবে?
দেখি।
তুমি বল কি হলো, তুমি এখানে চলে এলে কেন?
তুমি এখানে এসো কেন? তুমি ঘরে যাও, দাও আমার কাছে দাও ক্যামেরা।
যাও আমি চলে যাচ্ছি, টাটা।
টাটা। ওই কি রান্না করছিস?
বলবো কেন? আমার দাদার জন্য আমি করছি, তোকে বলবো কেন?
তুমি দরজা দিয়ে দাও। দেখো বন্ধুরা বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি।
Chicken leg piece.
তুমি কি করছো?
আমি বসে বসে দেখছি।
ও হেল্পিং হ্যান্ড আমার পার্টনার।
বাহ ভালো।
আসলে শিখছে, ও শিখছে বন্ধু, শিখছে ওরা।
তো বিরিয়ানিটা বন্ধুরা এখানে তৈরি হচ্ছে এখন।
আমাদেরই সমস্যা।
মা কি করছে একটু দেখা যাক। ও মা কি করছো তুমি আবার এখানে?
ভাত ঢালতে হবে।
আবার ভাজছো?
একটা একটা হাতা ভালো হাতা হাতা
হাতা দিয়ে ভাত খেতে হবে, তুই এরকম নাড়িয়ে নাড়িয়ে।
চাটনি পাঁপড় ভাজা।
কত রকম আইটেম, বাপ রে
নাড়িয়ে নে তুই তো হাঁড়িটা।
ও মা, দুধটা গরম হয়েছে, দাও না গো, দুধটা নামাও, দুধটা নামাও।
বাপ। ঠিক আছে করো। তো দেখো বন্ধুরা এখন সব একসাথে হচ্ছে।
দূরে করবো, কাছে করবো।
বাঙালির বিরিয়ানি আর আলু হবে না, হতে পারে? আলু তো লাগবেই। আর আমার দাদা তো আলু বিরিয়ানিতে দারুণ পছন্দ করে, দাদার জন্যই বেশি করে দেওয়া।
তো বন্ধুরা এবারে কেকটা বার করবো। তো বন্ধুরা কেকটা দেখো কত সুন্দর। কমেন্ট করে বলবে বন্ধুরা কেকটা কেমন হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হবে কিনা জানি না। আমাদের জিমিলা ললিকে চেঁচাচ্ছে একটু সাউন্ডগুলো।
কেকটা খুব সুন্দর হয়েছে।
বার্থডে বয়ের জন্য সবকিছু রেডি করা হয়ে গেছে, এবারে বার্থডে বয়কে ডাকা হবে। তো বোন একটুখানি তোমার দাদাকে ডেকে আনো তো। ওকে বয় তাড়াতাড়ি
সবাই এসো।
তাড়াতাড়ি আসো।
আরে তখন দাদার সাথে ওইভাবে বসেছিলিস বলে আমি
চোখ বন্ধ। কেমন লাগছে বলো?
পুরো ভোগাস লাগছে।
এইটা কার?
ফোন হচ্ছে না দেখ।
Hi guys.
ফোনটা একটু ছিনিয়ে নিলে ভালো হতো।
আর নাও নাও, রাত্রি হচ্ছে।
কি হয়েছে? কার গেঞ্জিটা পরতে হবে বলো?
Hi guys.
তো দেখো একদম হিরো হিরো লাগছে।
নতুন জামা গিফট পেয়েই পরে নিয়েছি, এইটা পরেই কেকটা কাটিং হবে, ঠিক আছে? ঠিক আছে
ঠিক আছে।
করিস না তো।
আরে ফটো
একেই তাহলে করে।
আগে আগে।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday dear, happy birthday to you.
এটা লাগবে।
এসো তোমরা চলে এসো। টানবো না।
না না না, এবং বাবি বাবি নাও।
বেশি হয়ে যাচ্ছে।
কত কেক খাবে গো?
এই যাবে, ডায়েট করা বেরিয়ে যাবে একদম।
তুমি এখানটা বসো।
খাও।
এটা ভিডিও
দূর।
দাও, তোমার জন্য কাটি এটা আমি খেয়ে।
সঙ্গে সঙ্গে আমি ডিলিট করে দিচ্ছি না, ফটো কি রাখছি না?
দেখা না, দেখাবি তো মা।
কি হাসি পাবে দেখলে।
দেখাবি তো, হাসবো তো।
খাও খাও খাও।
ভিডিও এসে ভিডিও এই দাঁড়া একটু আসতে বলি।
নাও গো নাও।
Thank you.
দেখো দেখো।
এটা কোন শালি? কোন শালি? ছোট শালি, ছোট শালি না,
ক্যামেরাম্যান ফোকাস।
এইটা ছোট।
সেজো শালি।
নাও।
ছোট দিদি high.
Thank you.
নে না কেকটা কাট।
এটা আমার তরফ থেকে।
ধন্যবাদ। বুকে দিচ্ছি, বুকে। ঠিক আছে। তো বন্ধুরা কেক কেটে নিয়েছি, এবারে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আমার শালি আজকে আমার জন্য স্পেশাল কিছু বানিয়েছে বললো, কি বানিয়েছে আমি জানি না,
খাওয়ার সময় দেখতে পাবে।
খাওয়ার সময় দেখতে পাবো কি মানে আমার জন্য বানিয়েছে। চলো বন্ধুরা এবারে খাবার দাবার দিকে আগাই।
তো চলো, দেরিও হয়ে যাচ্ছে। তো বিরিয়ানিটা কাটানো হচ্ছে বন্ধুরা, দেখো।
দেখ দেখ অবস্থা দেখ। ওদের দেখ। খালি এইটা আমাদের জিমি।
হেতে কই বাবা?
নীলপরি, নীলপরি
কই জিমুলাল, তাকাও। বন্ধুরা দেখো, ও দাদার জন্য সাজিয়ে দিয়েছে।
একজন রেডি, ও খাবে বলে রেডি, ওর খিদে পেয়ে গেছে। নীলপরি। বন্ধুরা একটা স্পেশাল নিউ ডিশ করলাম দাদার জন্য, গাজরের ফিরনি। ট্রাই করলাম, দাদাকে দেখাই খাওয়াই কেমন হয়েছে। আশা করি ভালোই আর একটা আরেকটা খাবারও বানিয়েছি, গাজরের আইসক্রিম। দেখাচ্ছি তোমার। এই যে আইসক্রিম দাদার জন্য বানিয়েছি, জানি না কতটা কি বুঝতে পারছো।
পোলো দাওয়ায় উঠে যাচ্ছে আমাদের সাথে।
গাজরের আইসক্রিম খাওয়াই কেমন হয়েছে দেখাই।
ঘরে চ, ঘরে এদিকে না, ঘরে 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 আয় আয়।
দুটো নতুন নতুন আইটেম, তো দেখা যাক।
চ চ চ তাড়াতাড়ি চ, এগারোটা তুই খেতে বসবি,
বলো এত রকম আইটেম দেখে কিরম মনে হচ্ছে?
আমরা পরে বসবো বলছে বুড়ি অর্পণ ছোট আমরা
তো বন্ধুরা আজকের হয়েছে আমার ফেভারিট জিনিস, আমার শালি করেছে, মানে বলার মতো নয়, আমি দেখাচ্ছি একবার। তো বন্ধুরা এইটা হচ্ছে বিরিয়ানি,
আমি এখানটা বসবো,
দাঁড়া ভিডিওটা হয়ে যাক, দাঁড়া।
আমার ফেভারিট জিনিস বিরিয়ানি।
এই তো আমি এখানটা বসছি, মনে তো এখানটা বসে হয়ে যাবে।
আর কত সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো।
আমি বাইরে বসবো।
তো বন্ধুরা আমি বিরিয়ানি খেতে থাকি, আজকের ভিডিও এতটাই।
এই এই
বার্থডে বয়কে দিয়েছে, আর কাউকে দেয়নি কিন্তু এখনো।
এখনো কাউকে দেয়নি, আমাকেই দিয়েছে। তো সবাই এবারে খেতে বসবে। তো হ্যালো বলে দাও।
হ্যালো, খেয়ে বলুক কেমন হয়েছে, আশা করি রিভিউ দেবে, জানি না দেবে কিনা, আমি তো আশা করবো একটা রিভিউ দেবে খেয়ে।
এখানে বসে পড় না, তোরা তিনজনেই বসে পড় না।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে একবারে রিভিউ দেবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমি খেতে থাকি, পরে খাবার রিভিউ দিয়ে ভিডিওটা শেষ করব।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি এসে গেছি, এখন বাজে রাত বারোটা। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। এবার তুমি বলো তোমার খাবার দাবারগুলো কেমন কি লেগেছে?
তো সত্যি বলতে খাবারটা খুব ভালো হয়েছিল, স্পেশালি বিরিয়ানিটা খুব খুব ভালো হয়েছিল, আইসক্রিমটাও খুব ভালো হয়েছিল, গাজর টাজর দিয়ে করেছিল, মানে কেশর টেশর দিয়ে হেভি সুন্দর হয়েছিল।
কেশর, গাজর,
আর আর তার মধ্যে
পায়েসের ফিরনিটা
উফ অসাধারণ
ওটা একটু নতুন নতুন, হ্যাঁ
নতুনত্ব ছিল, খুব ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। Please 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 like share subscribe করে দিও, আর শেয়ার করো বন্ধুরা।
প্লিজ।
হুম তো এখনের মতো এখানেই শেষ করছি।
আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। এখনের মতন টাটা।
টাটা।